তোমার হাতে কিন্তু সময় খুবই কম, মাত্র পনেরো মিনিট সময় আছে তোমার হাতে।
মা, ও মা, তুমি আমাকে রেখে কেন এইভাবে চলে গেলে মা? মা,
উর্মি রে কান্দিস না, তোর মার আত্মা কষ্ট পাইবো, কান্দিস না। মানুষ তো মরণশীল রে মা, আজ হোক কাল হোক সবারই চলে যাইতে হইব। মা বাবা তো চিরকাল বাইচা থাকে না। শুধু তোর অপেক্ষায় ছিলাম, এখন তুই আইসোস, তোর মারে দেখছস, এখন তোর মারে দাফন দিয়ে দেব।
এই এই মেয়ে, এই এটা কি করতেছো?
বাবা, বাবা, কি হলো তোমার? বাবা, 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 এই তুই এটা কি করলি? কি করলি তুই এটা? আমি এমনিতেই মা ছাড়া হয়ে আছি, আর তুই এখন আমাকে বাপ ছাড়া করলি। আমি এই বাড়িতে কেমনে থাকবো একা একা?
এই মেয়ে, তুমি এটা কি করলা? হ্যাঁ, নিজের বাবাকে নিজের হাতে খুন করলা? তুমি তো এমনিতেই আসামি, তুমি আবার তোমার বাবারও খুন করলা। তুমি তো শুধু আসামি হও নাই, এখন আমারও আসামি করলা।
আমি কোনো বাপরে খুন করি নাই, আমি একজন জানোয়ারে খুন করছি।
মানে?
মানে তাইলে শোনেন।
এই যে এই যে বিবি সাহেব, খুঁজে পাই না কেন তোরে? হ্যাঁ, কই গেছিলি?
আমি তো বাসায় ছিলাম, কিন্তু আমি তো বাড়িতে মাইয়াডারে পাইতেছি না, এই লিগা মাইয়াডারে খুঁজতে গেছিলাম বাইরে। কেন কি হয়েছে?
কি হইছে মানে? ওই এইভাবে গুইরা কেন বেড়াস? হ্যাঁ, একটু বাড়ি বাড়ি যায় কি কাম করা যায় না?
আমি কাম করুম কেন? এই বয়সে এসে কি কেউ কাম করে? হ্যাঁ, আপনি পুরুষ মানুষ, আপনি কাম করে এনে দিবেন, আমি ঘরে বসে খামু।
ওরে বাবা রে, বুবার মুখে দে বুলি ফুটছে। ওই ওই হারাম জাদি, হারাম জাদি, দুইটা তো পেটে ধরছস মাইয়া, একটা পুলা তো আমারে দিতে পারলি না, আবার বড় বড় কথা কস। ওই আজকে ও কি মাইর খাবি?
আমি মাইর খামু কেন? আমার মারবেন কেন? আমি কি দোষ করছি? পেটে আমার মেয়া হয়েছে, আমার কি দোষ? এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, আমি কি বানাই এনে দিব পোলা আপনারে?
ওই এইটা তোর দোষ। এই যে পাশের বাড়ির ওই যে নসিমন খালা, হ্যাঁ ওই খালার মাইয়া, হাই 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 রে, একটার পর একটা পোলা হইতেছে, একটার পর একটা পোলা হইতেছে, খালি তোরই খালি হয় না।
দেখেন, নসিমন খালার মাইয়ার লগে আমার মিলাইয়েন না। আপনি যদি পারতেন তাহলে নসিমন খালার মাইয়ারই বিয়ে করতেন, আমার বিয়ে করছেন কি লিগা?
হ বুঝতে পারছি, তোর ওই ফরমায়, তোর ওই ফরমায় কিন্তু পোলা নাই, মাইয়া আছে। এই জন্য কইতেছি তুই মানুষের বাড়ি বাড়ি কাম করবি আর আমি ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে খামো।
না, আমি পারব না কাম করতে। মাইসের বাড়িতে এই বয়সে যায় কাম করুম, মাইসে কই ভুগি?
দেখ আজকেও কিন্তু তোর কপালে কিন্তু মাইর আছে, কিন্তু মানুষের বাড়ি যায় কাম করবি নাকি মাইর খাবি?
দেখেন আপনি কথা কথা মারতেছেন আর গালাগালি করেন, এটা কোন ধরনের স্বভাব আপনার? সবসময় আপনি শুধু আমার উপর অত্যাচার করেন।
ওই তোর এক মাইয়ারে তো কোন রকম ভাবে বিয়ে দিছি, হেই মাইয়া স্বামী নিয়ে আছে, আরেক মাইয়া তো ডিং ডিং করে ঘুরিয়ে বেড়াইতেছে। ওই খাওন কি আকাশ তাইবো? হ্যাঁ, এই বয়সে আমি আর কাম করতে পারুম না, সারা জীবন তোগেরে কাম করে খাওয়াইছি। হ্যাঁ, এখন আমার পালা, আমি বয়ে বয়ে খামু আর তোরা হইলো কাম করবি। যা মানুষের বাড়ি যায় কাম কর, যা।
দেখেন আমি কোনো কাম করতে পারব না, যা করার আপনিই করবেন।
কি কয়ে গেল বুড়ি? হ্যাঁ, আমি কাম করুম? হ্যাঁ, সারা জীবন কাম করে আমি খাওয়াইছি, আর এখন তোরে আমি কাম করে খাওয়ামু। আজকে ঘরে আয়, আজকে ঘরে আয়, দেই সেনে ওই যে জিকার কথা আজকে তোর পিঠে ভাঙুম। হ্যাঁ, ঘরে আয়।
আপনাদের কাছে এসে আমার গল্প করলে না মনটা কেমন জানি এমনি এমনি ভালো হয়ে যায়। হ্যাঁ, ঘটনা হয়েছে আজকে কি দিয়ে ভাত রান্না করছেন আপনারা?
আজকে আজকে মাছ রান্না করছি, তারপরে ফাস্টফুড রান্না করছি।
মাছ মাংস। ও তাই না?
মা শোনো, তোমরা এর বসে আছো, তোমার বাড়িতে আমার একটু কাজ দিতে পারো? আমার খুব একটা কাজের দরকার।
মা তুমি এগুলো কি কইতাছো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার বান্ধবীদের বাড়িতে আইছো কাজ করার জন্য?
আরে মা কইস না, তোর বাপে যা শুরু করছে আমার কয় কামাই কইরা হ্যারে খাওয়াইতে, কারণ এই বয়সে আমি কাম করুম কি কয় তোর বাপে আবল তাবল কথা, আমি কিছুই বুঝতে পারতেছি না। এই লিগে আমি আইছি কাম খুঁজতে।
আচ্ছা মা, বাবার এই অভ্যাসগুলো কি বাবা জীবনেও ছাড়বো না? আমি সেই ছোট্টবেলা থেকে দেখতাছি বাবা তোমার উপর নির্যাতন করে, মারধর করে, না খাওয়ায় রাখে, নানির বাড়িতে মায়েরা তোমারে পাঠাইয়া দেয়, তারপরেও তুমি ওনার সংসারে পড়ে রইছো, ওনারে কিছু কও না। তুমি কি এগুলোর প্রতিবাদ কোনোদিনও করবা না?
কেমনে করুম রে মা, মেয়ে গো বিয়ে হইলে পরে তা স্বামীর বাড়ি হইছে আসল বাড়ি, আর আমার বাপের বাড়ি যাব মানুষে কি কইব, কি করুম ক? আমার বাড়িতে যদি যাই কাম ছাড়া তাহলে ধরে আবার আমার গুমুর গামুর শুরু করবো দেওয়া।
না না দূর, কি কও তুমি এগুলা? হ্যাঁ, উনি সবসময় যা কইব তাই কি আমাকে শোনা লাগবো নাকি? আমার কথাও তো বাবা শোনে না। আচ্ছা একটা কাজ করো তো, তুমি না আপার কাছে কয়ে দাও, কারণ উনারে টাইট দিতে পারলে একমাত্র আপাই পারে, বুঝছো?
তোর আপার কাছে যাবো আমি? দেখ মা এই কথা কইস না, ও আমার মাইয়া একটা পরে ঘর কইরা খায়, এখন আমি যদি ওরা যাই ডিস্টার্ব করি তাহলে তো ওর ক্ষতি হইব, ওরা আমি কইতে পারবো না, তুই যাই বরঞ্চ ক।
আমি যাবো আপার কাছে?
হ
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আপার কাছে যাইতাছি। তুমি একটা কাজ করো, তুমি দিদিদের সাথে বসে কথা কও, তোমার মনটা একটু ভাল লাগবো।
আচ্ছা তুই তাড়াতাড়ি যাই আসিস, নাহলে তোর উপরেও পড়বো, তুই যা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে।
আরে মারে কইও না, তোমার চাচা যা শুরু করছে, মাইয়া মানুষ হওয়াটাই কপালের একেবারে দুঃখ ছাড়া আর কিছুই নাই। আমার কপালে দুঃখই দুঃখ, পোলা হয় না দেখা আমার যা মুখ দেখে তোমার চাচা কইতে থাকে। কি যে করুম আল্লাহ জানে। যদি মা পারো তুমি বাড়িতে একটু আমার কাজ টাজ দিও, দিলে দুইটা পয়সা পাইলে আমার সংসারটা চলবো, বুঝছো? তোমার চাচা যা শুরু করছে।
উর্মি, কি ব্যাপার, কি হলো? কখন ঘর থেকে বের হয়ে তুমি এখানে মন মরা হয়ে বসেছো কেন?
আমার কিছু ভাল লাগতেছে না, তাই বসে রইছি।
দেখো, আমি সারাদিন পরিশ্রম করে আসি, ঘরে এসে যদি শান্তি মতো দুটো কথা বলতে না পারি, প্রিয় মানুষের সাথে একটু শেয়ার করতে না পারি, তাহলে এটা কোন সংসার হলো? তুমি সারাক্ষণ মন মরা হয়ে থাকো, এই ভালো তো এই মন্দ, মানে আকাশের রঙের মতো তোমার মনের রং বদলায়।
তো কি করবো কত, কতটা দিন ধরে বাপের বাড়ি যাই না, আব্বাই মায় আমার ছোট বোনদের কেমন আছে তাও জানি না। তুমি তো আমার যাইতেও দাও না, একটা ফোন দিতেও দাও না।
আচ্ছা, কতদিন হলো? গত মাসে তো গিয়ে আসলে। আর সারাক্ষণ যদি বাবা মা বোন নিয়ে চিন্তা করো, তো সংসার চিন্তা কখন করবে তুমি?
দেখো, আমার ফ্যামিলিটা আর পাঁচটা ফ্যামিলির মতো না, তুমি তো খুব ভালো করেই জানো। আব্বা একটা ভাদাইমা, কোনো কাম কাজ করে না। আমি ওই বাড়িতে না গেলেই তাইলে আব্বার সুযোগ পাইলে মায়ের গায়ে হাত তুলে, এই লেগে আমি একটু বারবার যাই। তাই বললে তুমি এমন ভাবে কথা কবা?
আমি কেমনভাবে কথা বললাম? তুমি যদি সারাক্ষণ তোমার বাবা মা আর তোমার বোন নিয়ে পড়ে থাকো, তাহলে আমার সংসারে কি হবে? আমাকে নিয়ে ভাববার কি একটু সময় নেই তোমার?
তোমার নিয়ে আমি ভাবি না? আমি কি সংসারের কোনো কামে ফাঁকি দিতাছি? আমি তো সব কাম করতাছি, সব কাম কইরা তারপরে আমি আমার বাড়ির লোকজনের কথা ভাবতাছি। তাইলে তুমি কেন শুধু শুধু অযথা আমার উপরে দোষারোপ করতেছো?
তোমার সাথে আমি সংসার করতেছি, তুমি আমার বিয়ে করা বউ, আমার স্ত্রী। তুমি যদি আমার সামনে মন খারাপ করে বসে থাকো, আমার কাছে কেমন লাগে?
তোমার যদি ভালো না লাগে আমার দিক তাকায়ও না তো, আমার এখন কথা কইতে ভালো লাগে না, তুমি যাও। পরে উল্টাপাল্টা একটা কথা কমু, তখন তো খুব রাগ করে বসে থাকবা। যাও তো যাও।
সারাক্ষণ যদি এরকমই থাকে তাহলে সংসার কেন করা দরকার?
আজব কথা কইতাছো তো, তাহলে আমি সংসার করবো না? তুমি কি কইতেছ, আমি কি সংসার ছেড়ে চলে যাবো?
তুমি যেভাবে কথা বলছো এভাবে কোনো সংসার চলতে পারে না।
সংসার তাহলে করো না, ভালো না লাগলে আমার সাইডে দাও।
কেমন কথা এসব?
ইয়ে আপা, তোর কাছে কি কিছু টাকা হইব?
আরে ফুল, টাকা দিয়ে কি করবি? আর বলা নাই কওয়া নাই এইভাবে হুট করে আয়া পড়লি যে।
জানো আপা, আজকে না বাবা মার গায়ে হাত তুলছে এবং বলছে যে বাড়ি থেকে বেরিয়ে যেয়ে মানুষের বাড়িতে কাজ করে টাকা নিয়ে আসতে। যদি কাজ করে টাকা না নিয়ে আসে তাহলে বাবা নাকি ঝাড়ির বাঁশ সব মার পিঠে ভাঙবো। তাই তো মা আমারে তোর কাছে পাঠাইছে কিছু টাকার জন্য। এখন তুই আমারে কিছু টাকা দে, আমি এই টাকা নিয়ে মার কাছে যাবো।
কোনো কথা নেই বার্তা নেই, হুট করে চলে আসছো বোনের কাছে টাকার জন্য। আচ্ছা, তোমরা কি চাও? আমরা সুখে থাকি, তোমাকে চাও না এটা? হ্যাঁ, তোমাদের সমস্যার জন্য আমাদের সংসারে ঝামেলা হচ্ছে।
এটা কোন ধরনের কথা কইতাছো তুমি? হ্যাঁ শোনো, তুমি তো খুব ভালো করেই জানো আমাগো সংসারটা আমার উপরে নির্ভর কইরা ছিল, কিন্তু তোমারে বিয়ের পর থেকে আমি তো ওই বাড়িতে কোনো টাকা পয়সা দিতেই পারি না। আব্বা তো কোনো কাম করে না, আব্বা তো একটা ভাতাই মা, আব্বা সব সময় হা কইরা থাকে আমি কখন টাকা পাঠামু সেই টাকা দিয়ে চলবো। এখন তো কয়েক মাস যাবত আমিও টাকা দিতে পারতাছি না, এর লেগে তো আমার কাছে পাঠাইছে।
আচ্ছা, আমি একাই ইনকাম করে কি আমার ফ্যামিলি চালাবো, তোমাদের ফ্যামিলি চালাবো নাকি? এসব কোন ধরনের কথাবার্তা?
আমি তো তোমার কাছে টাকা চাই নাই, আমার যদি কাম করতে দিতা তাহলে আমি কাম কইরা আমার বাপেরে আমার মায়েরে চালাইতাম। কি করবো, বাপ মা তো আমার, আমার তো সবকিছু দেখতেই হইব।
আমি বিয়ে করছি সংসার করার জন্য, তুমি ইনকাম করবে তাহলে সংসার করবে কে?
আচ্ছা আপা শোন, তোদের আর ঝগড়া করা লাগবে না, আমারে কোনো টাকা পয়সাও দেওয়া লাগবে না, আমি মারে যা কওয়ার বুঝাইয়া কমুনি। আমি তাহলে এখন যাই।
আরে না দাঁড়া, আমিও যাম তোর সঙ্গে,
তুমি কোথায় যাবে?
ওই বাড়িতে যাবো।
তুমি কোথাও যাবে না।
হ্যাঁ আজব কথাবার্তা কইতেছো তো, শুনলা না আব্বা মারে নাকি মারছে, আর টাকা যদি না দেয় মা তাইলে নাকি আবার মারবে। তাইলে তুমি কি চাও, মা কি বুড়া বয়সে মার খাবো?
কি চাই না আছে সেটা বড় কথা না, এখানে কথা হচ্ছে তোমাদের পরিবারের ঝামেলা কখনো আমাদের পরিবারে আনবে না। আর আজকের পর থেকে তুমি এ বাড়িতে আসবে না, তুমি কোথাও যাবে না।
চল তো চল।
না কই যাবি তুই? শুনলি না দুলাভাই তোরে না করলো বাড়িতে যাইতে? তুই এখানেই থাক আপা।
আরে বাদ দে তো, ও সব সময় এরকম কয়, আবার পরে ঠিক হয়ে যাবে। চল তুই আয়।
আজকে তোরে মাইরে ফেলাবো, আজকে তোরে মাইরে ফেলাবো, আজকে তোরে মাইরে ফেলাবো, মাইরেই ফেলাবো আজকে তোরে, মাইরেই ফেলাবো আজকে তোরে, আজকে তোরে মাইরেই ফেলাবো। হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ রে,
আব্বা কি করতেছো তুমি? পাগল হইছো, মাইরে কি মাইরে ফেলাবা নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়েছি। আমি কতদিন কইছি যে মানুষের বাড়ি বাড়ি যায় কাম কর, না উনি কাজ করবেন না, উনি বৈশা বৈশা খাবেন। সারা জীবন আমি কামাই করে খাওয়াইছি, আর ওই যে দেখ খাইতে খাইতে তেলের ব্যারেল হয়ে গেছে। এই জন্য কইছি যে মানুষের বাড়ি কাজ করলে শরীরটা একটু কমবো।
ফালতু কথা কবা না। মার এখন মানুষের বাড়ির কাম করার কি বয়স আছে নাকি? হ্যাঁ, আর তুমি এই শরীর নিয়ে ঘুরে বেড়াও, তুমি তো কখনো কাম কাজ করো না। হ্যাঁ, আর তুমি সংসার চালাইছো? তুমি কবে সংসার চালাইছো? হ্যাঁ, আমি তো দেখি নাই যে তুমি কোনোদিন সংসার চালাইছো। ছোটবেলা থেকে দেখছি মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাম করছে, আর তুমি তুমি ঘরের মধ্যে বইয়া সিগারেট টানছো আর পেটের পূজা করছো, তাই না? শোনো, তুমি অনেক মার উপরে অত্যাচার করছো, মার উপরে আর অত্যাচার করবা না, কারণ মা কিন্তু অসুস্থ, মার কিন্তু আগের মতো বয়স নাই যে বসে বসে তোমার মার খাবো।
এই উর্মি, আবার তুই আবার এর মধ্যে কে আসলি? আমি তো তোর বিয়ে দিয়ে দিছি, তোর বিয়ে হয়ে গেছে, তুই হলো স্বামীর বাড়ি থাকবি।
তো তাই কি হয়েছে, বিয়া দিয়া দিছো বইলা যে এই সংসারের কোনো কথা কইতে পারবো না, তা কিন্তু তুমি ভাইবো না আব্বা, তুমি আমার মাথা গরম করাইও না। আর এই যে বিয়ার আগে আমি নিজে কাম করে এই সংসারে টাকা পয়সা দিতাম, সেই টাকা দিয়েও কিন্তু সংসার চলছে। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন আমিও টাকা দিতে পারবো না, মাও টাকা দিতে পারবে না। তাহলে তোমার নিজের কিছু করা লাগবে, তুমি নিজে কাম কাজ করো না কেন?
না, আমি আর এখন কোনো কাম কাজ করুম না, সারা জীবন আমি খুব খাটছি, আমি এখন বসে বসে খামু।
সারা জীবন খাটছো? কবে আবার তুমি খাটছো? হ্যাঁ শুনি, তুমি কোনোদিন খাটছো? হ্যাঁ, এই সংসারের একটা টাকা দিছো? মা সংসার চালাইছে আর আমি চালাইছি।
হায় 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 আল্লাহ রে, ঘরের শত্রু বিভীষণ, তুই আমার মাইয়া হইয়ে এইভাবে যদি সাক্ষী দেস তাহলে মানুষেরা কি কইব?
শোনো আব্বা, তোমারে আমি সাফ সাফ কইরা একটা কথা কয়ে দিতেছি, তুমি যদি আর কখনো মার গায়ে হাত তুলো তাইলে কিন্তু আমি নিজে তোমার গায়ে হাত তুলবো, তখন আমি ভুলে যাবো যে তুমি আমার বাপ।
আমিও সাফ সাফ করে দিতেছি, হ্যাঁ, তোরা সবাই মিলে যদি কামাই করে আমারে টাকা না দেস তাহলে কিন্তু তোর মারে মারতে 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 পোস্টমর্টম করে হালাম। হ্যাঁ
দেখছো কি কইতাছে তোর বাপে?
তুমি চুপ করো, আমি দেখতাছি। শোনো, টাকা লাগবে তো তোমার? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, কিন্তু তারপরও মার গায়ে হাত তুলবা না।
দে দে।
আরে আজ তো এখন মামু কই? হ্যাঁ, আমি কি টাকা নিয়ে আইছি? আমি পরে সংসার করি, বুঝো না কেন? হ্যাঁ, ও কি আমার টাকা পয়সা দেয়? ওই তো কামাই করে সীমিত। যেহেতু কইছি দিমু, আমি দেখি একটা ব্যবস্থা করতে পারি কিনা, কোথাও কাম কাজ খুঁজা পরে সেখান থেকে টাকা নিয়ে তোমার দিমু।
আচ্ছা ঠিক আছে, তাই যে তোর মারে ক, এটা কাম কাজ করতে ক, দেওস না শরীরের কি অবস্থা, দেখ দেখ হাঁটতে পারে না শরীরের জন্য।
না, আমার মা কাম কাজ করবো না, কারণ মা অসুস্থ। হ্যাঁ, তুমি তো সুস্থ মানুষ, তুমি নিজে কাম করো না, তুমি মায়ের কাম করতে কাও তাই না? হ্যাঁ, কবে ভালো হবে কত? বয়স হইছে তো। হ্যাঁ, বয়স হইছে না? এখনো যদি ভালো না হও তাহলে কবে হবে আমারে কও?
আমার ভালো হওয়ার দরকার নাই, আমি এখন চাই তোরা সবাই মিলে আমারে টাকা দিবি, আমি বসে বসে খাবো, চার দোকানে যাব, চা খাবো, আড্ডা দেবো, যা খুশি তাই করবো, এটাই আমার শেষ কথা। আমি চলে গেলাম।
পাগল হয়ে গেছে
হ্যাঁ।
তোর বাপের মাথা পুরাই খারাপ হয়ে গেছে গা।
তার মাথা কি আর আজকে খারাপ হইছে? সেই ছোটবেলা থেকেই দেখতাছি তার মাথা খারাপ। এই ফুল, তুই যা তো যা, এখান থেকে যা। মা যাও ঘরে যাও।
হ্যাঁ
শোনো না, আমি যাবো না, তোমার জামাইরে না কয়ে আইয়া পড়ছি, ওই আবার চিন্তা করবো।
তুই যাবি না? চল ঘরে। হ
তুমি ঘরে যাও, আবার যদি কখনো গায়ে হাত তুলে আমারে কবা।
ঠিক আছে মা, তুই হাতে বাঁচছি না তো আবার পিঠাই মাইরেই ফেলাইতো আজকে।
যাও ঘরে যাও।
সাবধানে যাইস।
এত।
ছোট একটা পোলা কাজ করে খাইতেছে, দেখি ওই কিছু ব্যবস্থা করতে পারে না। এই যে বাবু, তুমি এই জায়গায় কি কাজ করতেছো?
হ্যাঁ, আমি তো এই জায়গায় কাজ করতেছি।
কতদিন থেকে এই জায়গায় কাজ করতেছো তুমি?
আমি আর এনে কতদিন ধরে কাজ করবো, প্রায় সাত বছর হয়ে গেছে।
ওমা, সাত বছর?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার বয়স কত?
আমার বয়স পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর তোমার বয়স?
হ্যাঁ,
ওমা, তাইলে তো তুমি বাবু না, বাবুর আব্বু।
বাবুর আব্বুই তো, আমার সংসার আছে, বউ আছে, পোলাপান আছে, এজন্যই তো এক জায়গায় সাত বছর চাকরি করি সংসার চালানোর জন্য।
ভাই, তুমি আমার একটা উপকার করে দিবা?
হ্যাঁ, কি উপকার?
এইখানে আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না।
আপনাকে কাজের ব্যবস্থা করে দিব। আরে এনে কাজের ব্যবস্থা তো এত সহজে হয় না, আমি অনেক টাকা ঘুষ দিয়া তারপরে এনে চাকরিটা নিছি। তো আপনি যদি ঢুকতে চান, কাজ করতে চান, তাহলে আপনারও ঘুষ লাগবো। আপনার কাছে কি টাকা পয়সা আছে?
টাকা পামু কই? আমি তো পাঁচ সাতশো টাকার লেগে আপনার কাছে কাজ চাইতেছি। এখন কাজ নিতে আইসা যদি নিজেরই টাকা দেওয়া লাগে, এই কাজ তাহলে আমি করতে পারবো না। কিন্তু আমার যে টাকা লাগবেই।
আপনার টাকা লাগবো? আপনি কি বিপদে আছেন?
অনেক বিপদে আছি ভাই, এই কথা না হয় আপনারে পরে কমুনি। আপনি দেখেন না পাঁচ সাতশো টাকার ব্যবস্থা করে দিতে পারেন কিনা।
শুনেন, আপনার আমি একটা কথা কই, আপনার টাকা আমিই দিব, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হইলো, আমার একটা দাদা আছে, আমার দাদার উপকার করতে পারবেন?
তোমার দাদার উপকার? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারবো। করতে পারবো না কে? তুমি কও তোমার দাদার কি উপকার করতে হইব?
আমার দাদারে খালি বিয়ে করবেন।
কি? তোমার দাদার আমি বিয়ে করতে যাবো কে? হ্যাঁ,
আপনি খালি আমার দাদারে বিয়ে করবেন, আমার দাদা খালি সবসময় হাসি খুশি থাকবো, এটা দেখে আমারও খুব ভালো লাগবো। তার বিনিময়ে আপনার যত টাকা লাগে আমি দিব।
কিন্তু তোমার দাদার বয়স কত?
আমার দাদার বয়স আর কত, এই মনে করেন যে একশো বছর।
একশো বছর?
একশো বছর না হইলেও কিছু কম হইব আর কি, কাছাকাছি।
এত বুড়া মানুষের সাথে আমি কেমনে সংসার করবো?
আরে সংসার করবা তাতে কি হয়েছে, কোনো সমস্যা নাই। আমার দাদা তো কিছুদিন পরে মারাই যাইব, তারপরে তুমি আমার লগে সংসার করবা।
আরে দূর, কি দিয়ে কি কইতাছেন। আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখমনি, আপনি আমার একটু টাকার ব্যবস্থা করে দেন না।
না না না, পরেরটা পরে দেখলে হইব না, আপনি যদি কথা দেন তাইলে আমি রাজি আছি।
আমি তোমারে কথা দিতাছি, তুমি আজকে আমার টাকার ব্যবস্থা করে দাও, আমি কালকা বিকালবেলা তোমার সাথে তোমার দাদার কাছে গিয়ে দেখা করবো নি।
সত্যি কইতাছেন তো?
সত্যি কইতাছি।
আচ্ছা ঠিক আছে। এই যে এনে দশ হাজার টাকা আছে।
এইগুলো সব আমার টাকা?
হ্যাঁ, এগুলো আমি তোমারে দিলাম।
সত্যি এগুলো আমার টাকা?
আরে হ সত্যি, যদি তুমি আমার কথা রাখো তাইলে আরো দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই, কালকে এই সময় আমি তোমার কাছে আসবো নি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, কই গেছিলি?
ওই বাড়িতে গেছিলাম।
তোর আমি না করছিলাম ওই বাড়ি যাবি না?
তোমার কথা শুনলে তো আমার জীবন চলবো না।
তুই আমার ঘরে খাবি, আমারটা পরবি, আর পরের গান গাবি।
চিল্লাবা না, চিল্লায়া কথা কবা না, চিল্লাও কে? আমি গিয়েছি তাতে কি হয়েছে? হ্যাঁ,
তোর ভাগ্য ভালো এখন আমি তোর গায়ে হাত তুলি নাই।
কি তুমি আমার গায়ে হাত তুলবা তাই কইতেছাও? হ্যাঁ, কেন গায়ে হাত তুলবা? আমি কোনো অন্যায় করি নাই। তুমি বিয়ের আগে কিন্তু জানতা যে আমি আমার বাপ মারে দেখমু, তখন তো ঠিকই কইছো যে আচ্ছা তুমি তোমার বাপ মারে দেখবা, তুমি চাকরি করবা, তুমি কাম করবা, কোনো সমস্যা নাই। বিয়ের পর পর তুমি তোমার মত পরিবর্তন করে হালাইলা। আমার বাপ মারে আমি টাকা দিতে পারতাছি না, আমার মাটা মার খাইতাছে, আমি যদি আজকে না যাইতাম ওই সমস্যা তো সমাধানই হইতো না।
আমার তো মনে হচ্ছে তোর মতো মেয়ের বিয়া করাটাই ভুল হয়েছে আমার।
যদি তাই মনে হয় তাহলে আমার লাগে এখন আসো কি লিগা, আমার সাইডে দিতে পারো না?
হ্যাঁ ভালো কথা কইছস, তোর মতো মেয়ের লগে সংসার করার চেয়ে একলা থাকা অনেক ভালো। যা তুই তোর বাবার বাড়ি চলে যা, আজকের পর থেকে তুই এ বাড়িতে কোনোদিন আসবি না। আর আমি দু একদিনের মধ্যেই তোর ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো।
দিও ডিভোর্স। তোমার মতন মানুষের লাগে আমি থাকতেও চাই না, যার কিনা কথার সঙ্গে কাজের কোনো মিল থাকে না। শোনো, আমি আমার বাপ মার লিগা সব কিছু করতে পারি, তাতে যদি তোমারও থাকতে হয় আমি তাই করমু।
সেটা বুঝতে পারছি, আর বুঝতে পারছি বলেই আজকেই তোর বিদায় করে দিতেছি। আর একটা কথা মনে রাখিস, একদিন না একদিন তুই নিজেও পস্তাবি।
আমার কি হইবে না হইবে এইটা আমার দেখার সময় নাই, কারণ আমার জীবন আমি আমার বাপ মার জন্য আগেই বিসর্জন দিছি। আমি শুধুমাত্র তোমারে ভরসা করছিলাম, কিন্তু তোমারে ভরসা করাটাই আমার ভুল হইছে, কারণ সব পুরুষ কথা রাখে না।
মনে রাখিস, একদিন তোর চোখের পানিতে এলাকা ভাসে যাইবো, কেউ তোর দুঃখ বুঝবো না।
একেই বলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটারে বাঁকা করতে হয়। আঙ্গুলটা বাঁকা করছি, <laughs> কিভাবে সুসুর করে টাকাগুলো আমার হাতে চলে আইছে। টাকা মাটি মাটি টাকা।
পাগল হয়েছে, মাথা খারাপ। কি রে মা উর্মি, তুই আয় পুলিশ যাবার কি হইছে? মন খারাপ কে?
মা, ওই বাড়ি থেকে আমি আয়া বসছি।
হ্যাঁ হ্যাঁ, কস কি
হ্যাঁ মানে মানে কেমনি আইলি একবারে?
হ আব্বা, তোমার জামাই আমার বাইর করে দিছে।
আলহামদুলিল্লাহ, কি আনন্দ আকাশে বাতাসে।
পাগল হয়ে গেছে? আরে তুমি কি পাগল হয়ে গেলা? হ্যাঁ, মেয়ে স্বামীর বাড়ি থেকে আইসা বসলে আর তুমি খুশিতে নাচতেছো।
এই তো এই তো ঠিক পয়েন্টটা ধরেছো। আরে আসলে আমি পাগল হই নাই তো, আমার এই আনন্দটার মানে তোমরা বুঝতেই পারো নাই। তাহলে শোনো,
শোনা লাগবে না কোনো কিছু, বুঝছো? তুমি বাপ নামের কলঙ্ক। আমার বোনের সংসার নষ্ট হয়ে যাইতাছে আর তুমি নাচতাছো।
এই যে এতকাল আমি মনে করছিলাম যে আমার ছোট মায়াটার একটু বুদ্ধি আছে, এখন দেই না তোর মাথা ও গোবর ভরা। কথা শুনে নে।
আগে ছিলি তোরা দুইজন কাজ করতি, হ্যাঁ টাকা কম আসতো। এইবার আমার আরেক মাইয়া চলে আইছে, এইবার আরেক মাইয়াও কাজ করবো, তিনজন মিলে কাজ করবি, আমার টাকা বেশি আইবো।
আমার না মাঝে মাঝে সন্দেহ হয় তুমি কি আমার আসলেই বাবা? হ্যাঁ, নিজে বাপ হইয়া কেমনে মাইয়া গো দিয়ে ইনকাম খাওয়ার ধান্দা করতেছো কত? হ্যাঁ, প্রত্যেকটা বাবা চায় যে তার সন্তানরা পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হইবে। তোমার জন্য পড়াশোনাটাও করতে পারি নাই, একটু বড় হওয়ার পর থেকেই পাঠাই দিছো কামে, যা কাম কর, পয়সা আনবি, আমি সংসারে বাজার ঘাট করবো। শুধুমাত্র মার মুখের দিকে তাকায়া তখন কাম কাজ করছি। আর এখন বড় হইছি, বিয়ে হইছে, আমার সংসারটা ভাঙে যাইতাছে, কোথায় কষ্ট পাবা তা না, তুমি চিন্তা করতেছো টাকা আইনা দিমু, হ্যাঁ কাম করমু, টাকা আইনা দিমু, সেই টাকা দিয়ে তুমি চলবা। হ্যাঁ,
শেষ পর্যন্ত তুই আমার বড় মাইয়া, তুই আমার দুঃখ বুঝলি না, এই কথা কইতে পারলি? ওই আমি কষ্ট করে যাই, হ্যাঁ তোগো দুই বোন রে আমি জন্ম দেই নাই, হ্যাঁ তারপরে ওই ছোটবেলার থেকে কি হাওয়া খাইয়া খাইয়া কি বড় হইছস? হ্যাঁ আরে একটু হইলেও তো আমার অবদান আছে নাকি?
তোমার মতন বাপ কোনো সন্তানের যেন না হয়, আমি আল্লাহর কাছে এইটাই সবসময় কামনা করবো।
হ্যাঁ
কারণ তোমার মতন বাপ যদি কোনো সন্তানের থাকে তাকে ভবিষ্যৎ একবার অন্ধকার হয়ে যাইব।
তুই তুই আমার মুখের উপর কথা কইলি উর্মি, আমি তোরে এত ভালোবাসি, হ্যাঁ তুই আমার মুখের উপর কথা কইলি।
এই নাটক করো না তো, তোমার নাটক দেখতে আমার একদম ভালো লাগে না। তোমার টাকা লাগবে তো? আচ্ছা ঠিক আছে, আমি শুধুমাত্র আমার মায়ের সুখের জন্য আমি সব কিছু করবো, কাম করবো, পরিশ্রম করবো, কইরা যত টাকা লাগে আমি তোমার আইনা দিমু, তারপরও আমার মায়ের গায়ে তুমি হাত দিবা না।
এই জন্যই তো কই, এই জন্য তো কই আমার বড় মাইয়া অনেক বুদ্ধিমান। দেখ তোর বোন কত বুদ্ধিমান, দেখ কি আনন্দ আকাশে বাতাসে। এখন এখন তোমরা দুইজন ভালো করে ইনকাম করবা, ও না তুকু দুইজন না তিনজন ভালো করে ইনকাম করবা, আর আমার কাছে খালি টাকা দিবা। আমি এখন চলে যেতেছি, তয় কান খুলে শুনে রাখো, যতদিন পর্যন্ত আমার হাতে টাকা আইব ততদিন তোমাগো মা ভালো থাকবে। কথাটা মাথায় ঢুকাই রাখো।
এটা কেমন জীবন আল্লাহ আমাকে দিছে কও তোমার, কেমন জীবন দিছে।
আল্লাহ, তুমি কেন এত কষ্ট দিতেছ আমগো?
শুনছেন সবকিছু? তাইলে এই মানুষটারে কি কমু? জানোয়ার ছাড়া আর কি কমু আপনারাই কোন? হ্যাঁ, এ তো আমার বাপ না, বাপ হওয়ার কোনো দায়িত্ব এই লোকটা পালন করে নাই। আমি খুব ভালো করেই জানি আমার মা মরে নাই, আমার মারে এই বেড়া খুন করছে, এই বেড়ার জন্য খুন হয়েছে আমার মা। আমার মারে তিলে তিলে এই লোকটা মাইরে ফেলাইছে।
তা নাহলে আমার মা সুস্থ ছিল, সুস্থ মানুষ কেমনে মরে আপনি কোন? হ্যাঁ
এজন্য কি তুমি তোমার নিজের হাতে আইন তুলে নিবা? তুমি তোমার বাবাকে খুন করবা? এটা একটা কথা হইলো?
হ, খুন করছি, কারণ এই পৃথিবীতে খারাপ মানুষের বাইসা থাকার কোনো অধিকার নাই। জানেন স্যার আমি কি লেগে খুনি হইছি, আমি কেন জেলে আছি? এই যে এই মানুষটার লেগা। এই মানুষটা যদি আমাকে দায়িত্ব নিত, আমার মার দায়িত্ব নিত, তাইলে আমার মানুষের বাসায় বাসায় কাম করা লাগতো না। আমি মানুষের বাসায় বাসায় কাম করতাম, এই সংসারটা আমি চালাইতাম, আমার টাকা এই সংসারটা চলতো। একবার বাসার মালিকে আমার দিকে কোন নজর দিছে, আমার ইজ্জত নিতে চাইছে, তখন আমি রাগ সহ্য করতে পারি নাই, পরে তারে মাথা বাসায় বাড়ি দিছে আর সে মইরা গেছে। আমি যদি মানুষের বাসায় কাম না করতাম এরকম তো একটা ঘটনা ঘটতো না। এই যে আমরা কে খুনি বানাইছে, এই যে এই অমানুষটা আমারে খুনি বানাইছে, তা নাইলে তো আমি খুনি হইতাম না।
সবকিছুই শুনলাম, কিন্তু এই দেশের মধ্যে তো আইন আছে, তুমি আইনের আশ্রয় নিতে পারতা, তুমি সবাইকে জানাইতে পারতা বিষয়টা, কিন্তু তুমি তো নিজের হাতে আইন তুলে নিতে পারো না। শুধু তুমি নিজের হাতে আইন তুলে নিছো, এটা তোমার অপরাধ। সাথে তো তুমি আমারও ফাঁসায় দিলা, তুমি তো আমার অস্ত্রটা ব্যবহার করলা, এতে তো আমিও ফাইসা যাব।
আপনার কি হইব তা তো আমি জানি না স্যার, কিন্তু আমার আমার কি হইব? আমার বাপের মারছি বইলা আমার ফাঁসি হইব তাই না? তাতে কি হইছে? আমি তো এমনিতেই ফাঁসির আসামি, একজনরে খুন করছি, খুন কইরা আমি জেলে গেছি, আমার তো দুই দিন পরে এমনিতেই ফাঁসি হয়ে যাইব। একটা খুন করলেও আমার ফাঁসি হইব, দুইটা খুন করলেও ফাঁসি হইব। তাই আমি দুইটাই খুন করছি। আমার মা তো মইরাই গেছে, আমার তো আপন বলতে আর কেউ নাই, শুধুমাত্র আমার এই আদরের বোনটা আছে। এই যে এই জানোয়ারটা যদি বাইসে থাকতো না, তাইলে আমার বোনটাও শেষ করে দিত। এখন অন্তত আমার বোনটা শান্তিতে বাঁচতে পারবো, শান্তিতে বাঁচতে পারবো।
কিন্তু আপা আমি কি করবো কত, আমি একা একা কই যাবো, কার কাছে যাবো?
তুই এক কাম কর, তুই আরেকটা খুন কইরা আমার কাছে চইলাই, পরে আমরা দুই বোনে একসঙ্গে জেলে থাকবো।
আরে আপা তুই এগুলো কি কইতেছিস, তুই কি পাগল হয়ে গেছস?
হ্যাঁ আমি পাগল হইছি, আমি পাগলই হয়ে গেছি, আমি তো এখন মানসিক রোগী হয়ে গেছি, আমি মানুষ নাই, আমার মাথা ঠিক নাই। মা,
মানিক, ওকে উঠাও,
বোন তুই ভালো থাকিস,
এগুলো হাতে পরাও, এগুলো হাতে পরাও, এগুলো হাতে পরাও।
তুই ভালো থাকিস।
আমার চাকরি এমনিতেই গেছে, যাও নিয়ে যাও। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ দুইটা লাশ নেওয়ার ব্যবস্থা করেন তাড়াতাড়ি। জি।